কেমন আছেন ভাইয়া? পায়ের কাছে রেখে দিই, পরে দেখা যাক। আমার ফোনের FPS এত ভালো তো টানে না। আর আজকে কি নেটটা সমস্যা করতেছে তাহলে। সাহস থাকলে কাস্টমে আই. কি ভাই কাস্টম? তা বলো কি গান দিয়ে কাস্টম খেলবা?
কাস্টম কাস্টম তুমি আমার সাথে খেলো। হ্যাঁ, তোমরা দুইজন দুইজনের ইউআইডি কমেন্ট করো। আমি টিম কোড দিব, আমি টিম কোড দিই, তোমরা আসো টিম কোডে, তারপরে খেলো তোমরা দুইজন। টিম কোড দিলে ভালো হয়, সমস্যা নাই। আমার এফপিএস চেক করতেছিলাম, এফপিএস জি 4-এ নাইমা পড়ে। ট্রেনিং এই দিয়া দিই টিম কোড। টিম কোডটা নিয়ে নাও তোমরা। টিম কোড হইতেছে 31 23 21 9। টিম কোড দেখা যায়। দাঁড়া ভাই, আমি গেমে ঢুকে লই। আচ্ছা, টিম কোড হইতেছে 31 23 21 9। আসো তোমরা। 31 23 21 9। ও, আমি অবজারে থেকে তোমার ঘরে দেখা মনে যে তোমরা তো ভাই প্রো প্লেয়ার বট মানুষ। আর এফপিএস এমন করতেছে কেন আজকে? জানলে তো এফপিএস ভালোই থাকে, দেখি 30 60 যে আটকে পড়তেছে। তো মাঝে মধ্যে দেখি 2-এও চলে আসে। ওয়াইফাই নেটও দেখি কম কেবিএস টানতেছে। আচ্ছা ভাই আসো। আর দ্বিতীয়ত সাহস থাকলে কাস্টমে আয়, তুমি আসো। আচ্ছা টিম কোড দেন। টিম কোড হইতেছে 31 23 21 9। 31 23 21 9। ভয়েস শোনা যায়? কেমনটা লাগে? টিম কোড হইতেছে 31 23 21 9। 31 23 21 9। আসো তোমরা, দেখা যাক কি লেখছো তুমি। বুঝলাম না, আমার ই দেখাইতেছে না কেন? তা তুমি কি লেখছো? ছি, ওয়েট করো। হ্যাঁ দাঁড়া, আমি লাইভে আবার আসতেছি।